আমি প্রবাসী বলতে আমি সৌদি আরব থাকি আজকে প্রায় 23 বছর মতো। তো আমার বুড়ো বাপ মার একটু শখ, আমার ইচ্ছা, আমার সামর্থ্যের মধ্যে আছে কারণে আমি একটা রাইড নিয়েছি।
আরে ভাই, কি ভালো। মানুষের অনুভূতি। এই! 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 এদিকে মারেন, এদিকে মারেন। আচ্ছা, আমরা কথা বলি একটু আমরা। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি প্রবাসী?
আমি প্রবাসী বলতে আমি সৌদি আরব থাকি আজকে প্রায় 23 বছর মতো। তো আমার বুড়ো বাপ মার একটু শখ, আমার ইচ্ছা, আমার সামর্থ্যের মধ্যে আছে কারণে আমি একটা রাইড নিয়েছি। আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে এখানে অনেকেই রাইড নিব, অনেকেই আসবে। হয়তো আমি একটু সামনে আগে আছি আর কি।
বাবা মার স্বপ্ন পূরণে কিন্তু আপনি হেলিকপ্টার রাইড নিয়েছেন।
আলহামদুলিল্লাহ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। বাবা মার স্বপ্নের জন্য আমি আরো কিছু করতে রাজি আছি, যতদিন বাবা মা সুস্থ আছে আমি।
ইনশাআল্লাহ আমাদের একটু দেখাই হেলিকপ্টার, এই হেলিকপ্টার।